এই ওহাবি এই খারেজি এই সন্ত্রাসীরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর এই মাজার গুলোকে ধ্বংস করে দিয়েছে তাই আমরা হুকদাত্ত আমরা স্পষ্ট ভাষায় বলতেছি বলতে চাই মাজারে আক্রমণ এটা হলো ওহাবি খারেজিদের ষড়যন্ত্র সুতরাং এদের ষড়যন্ত্রকে আমরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের

فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا محمد وعلى اله واصحابه وسلم مولاي صل وسلم دائما ابدا আলহামদুলিল্লাহ হাবীবি কা খায়েরুল খালক কুল্লিহি বাংলাদেশ সুফি কনফ্লুয়েন্স আয়োজিত এই জাতীয় কনফারেন্সে সম্মানিত প্রধান অতিথি অতিথিবৃন্দ উলামায়ে আলে সুন্নাত উলামায়ে ক্রাম বুদ্ধিজীবী এবং আমাদের বিভিন্ন দরবার থেকে আগত सज्जा দনশীল নেতৃবৃন্দ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ আমি আপনাদের خدمتে আরোজ করতে চাই আমার পূর্বে বন্ধুবর ডক্টর মাহবুবুর রহমান সাহেব আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছেন ওনারও বক্তব্যের সাথে আমিও পোষণ করছি সেজন্য আমি সেদিকে আর যাচ্ছি না আমি শুধু আপনাদের মধ্যে আরোপ করতে চাই দুহাজার চব্বিশ জুলাই বৈষম্য মজুরি আন্দোলনে বাংলাদেশের মান সম্মান রক্ষা করার কবল থেকে বাংলাদেশের জনগণের সম্মান ইজ্জতকে আমাদের এই মাতৃভূমির জাতীয় পতাকা সম্মানকে রক্ষা করার নিমিত্তে যারা সাহায্য বরণ করেছেন আমার স্নেহের ছাত্রবৃন্দ সেখানে কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের সাথে আমাদের মাদ্রাসার ছাত্ররা ছিল এখনো আছে চট্টগ্রাম নিউ মার্কেট স্তরে ঢাকা রাজধানীর পর বিগত সরকার পতনের পূর্বে যে বিশাল গণজমায়েত হয়েছিল ঢাকা রাজধানীর পরে চট্টগ্রামের ওই গণজমায়েত স্থান লাভ করেছে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতার সামনে আমাদের ছাত্রশেনার পক্ষ থেকে আমাদের ছেলেরা এবং আমার ছেলে হাসান আজহাদি সহ যেই হুংকার দিয়েছিল যার নেতৃত্বে ছাত্র জনগণের সাথে আমাদের ছাত্র সেনা সহ আমাদের জামে আহমদিয়া সুন্নিয়া ছাত্র সহ সুবাহিয়া আলিয়া বিভিন্ন সুন্নি মাদ্রাসার ছাত্ররা নিউ মার্কেট চত্বর থেকে আমাদের যে হুংকার দিয়েছিল এই দেশকে রক্ষার জন্য তা ইতিহাসের পাতায় লিকা থাকতে হবে এখানে ডক্টর মাহবুব সাহেব যথার্থ বলেছেন ওই গণ আন্দোলন ওই গণ উদ্বুদ্ধন এটা কোন রাজনৈতিক নির্দিষ্ট রাজনৈতিক দলের ব্যানারে ছিল না কোন দলের বাহাদুরি ছিল না সর্বসাধারণের এখানে অংশগ্রহণ ছিল ছাত্রদের অংশগ্রহণ করো স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্রদের ভূমিকা ছিল অগ্রণী এক নম্বরে তাই এটাকে শুধু একক কারো বাহাদুরি মনে করলে এটা ইতিহাস মিথ্যা হয়ে যাবে এটা ইতিহাসের পাতায় মিথ্যা লেখা হবে তাই আমাদেরকে জুলাই গত জুলাইয়ের অভ্যুত্তনকে যথাযথ ভাবে জাতির সামনে উপস্থাপন করতে হবে যেভাবে বিগত সময়ে বাংলাদেশের ইতিহাসকে নস্বাস করা হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে সরকারের পথ যখন পরিবর্তন হয় এক এক সরকার নতুন নতুন সরকার যখন আসে তাদের ইচ্ছা মতো বাংলাদেশের ইতিহাস তারা রচনা করতে থাকে যার প্রেক্ষিতে বাংলাদেশের যথাযথ ইতিহাস জনসাধারণের কাছে অন্ধকারে গোপন থাকে তাই আমি অনুরোধ করব আমাদের অধ্যকার এই মহতি অনুষ্ঠান থেকে যেন জুলাইয়ের অভ্যুত্থানের ইতিহাস জাতির সামনে সত্য ইতিহাস যেন তুলে ধরা হয় এখানে কারো একক বাহাদুরি এটাকে যেন ফলাও করানো না হয় এটা তখন ইতিহাস মিথ্যা হয়ে যাবে প্রত্যেক ছাত্রদের ত্যাগ অবদান বুলুন্ডিত হয়ে যাবে তাই আমি আজ এই মহান অনুষ্ঠানে আমি যারা আমাদের বাংলাদেশের মান সম্মানকে রক্ষা করার জন্য ছুট ডাকু দুর্নীতিবাস কোদাদ্রোহী নবীদ্রোহী ইসলামের দুশ্মন থেকে হেফাজতের জন্য যারা শাহাদ বরণ করেছিলেন সেই জুলাইয়ের অভ্যুত্তনে আমি তাদেরকে অত্যন্ত সম্মানের সাথে স্মরণ করছি তাদের শাহাদতকে জানাই আমরা অভিনন্দন তাদের এই আত্মত্যাগ তাদের এই কুরবানি ইতিহাসের পাতায় সন্ন্যাদ করে লেখা থাকবে তাদের সুখাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি সাথে সাথে পট পরিবর্তনের পর আমরা যেটা দেখলাম আল্লাহর অলির বাজারে যেভাবে আক্রমণ জুলুম বাঞ্চু এমনকি ঢাকা রাজধানী জাতীয় মসজিদ বাইতুল মুখারমে পর্যন্ত জুমার দিনে জুমার নামাজের পূর্বে ওখানে জুতার বাক্স মারামারি হয়েছে আল্লাহর ঘর পর্যন্ত তাদের আক্রমণ থেকে রেহাই পাচ্ছে না ময়মংসিং শেরপুর দরবারে কি হয়েছে গোড়া বিশ্ব সাক্ষী আমরা দেখেছে এমনকি মসজিদে গালিসায় আগুন লাগানো হয়েছে ওখানে আস্থানা শরীরে গরু ছাগল লুট করে নিয়েছে রান্নার দেখছি পর্যন্ত লুট করে নিয়েছে তাই আপনাদের খেদমতে আরো করতে চাই যেভাবে আমরা বাংলাদেশের রক্ষার জন্য থেকে ছুট এই দেশের সম্মানকে রক্ষা করার জন্যে আমাদের প্রিয় ছাত্ররা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে ছাত্রদের তাকে জনসাধারণ আমরা ঐক্যবদ্ধ হয়েছি আবার আমাদেরকে ডাক দিতে হবে ছাত্র সমাজকে আবার আমাদেরকে ডাক দিতে হবে মসজিদ আল্লাহ রাজির মাজারে যারা হামলা করছে বিয়াদি করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে সুচার হতে হবে এই আন্দোলন ছিল গত জুলাইয়ের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু এখন আমরা দেখছি সবচেয়ে বেশি বর্তমান সময়ে বৈষম্যের শিকার হচ্ছে আল্লাহ রলিদের মাজার সুতরাং আমরা তত্ত্বহীন ভাষায় এর প্রতিবাদ করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহামান্য প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের নিকট আমরা এটা জোর ব্যবস্থা করার জন্য এই সমস্ত মসজিদে হামলা এই আল্লাহ আস্তানা মাজারে হামলা এই সমস্ত বেআবিকে চিরতরে বন্ধ করার জন্য আইন পাস করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এখানে আপনাদের সামনে আমি লম্বা কথাই যাব না সাথে সাথে আরেকটি কথা বর্তমান যেটা আমরা দেখছি গোটা বিশ্বে বাংলাদেশের মান সম্মান নস্বাত হচ্ছে যেভাবে আমরা আইন নিজের হাতে তুলে নিচ্ছি এইভাবে দেশ চলতে পারে না এইভাবে গোরা দেশ সরকার হয়ে যাবে আমরা আশঙ্কা করছি হ্যাঁ যারা দুর্নীতিবাজ যারা চোর ডাকু বাংলাদেশকে যারা লুটপাট করেছে অবশ্যই তাদেরকে যথাযথ যত আইনের কাঠগড়ায় হাজির করতে হবে যতক্ষণ দুর্নীতিবাদের সঠিক বিচার হবে না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে না আমরা তাদের বিচার চাই কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই বর্তমান বিদ্যমান একটা সরকার থাকতে যেভাবে বিভিন্ন জায়গায় অশান্তির আগুন জ্বলছে সেইভাবে মারামারি সহিংসতা হানাহানি এটা যদি অন্তর্বর্তীকালীন সরকার যথাযথ বিহিত ব্যবস্থা না করেন আমরা আশঙ্কা করছি গোড়া এই চরমবারে অন্তলজাতিতভাবে বাংলাদেশের মান সম্মান ধ্বংস হয়ে যাবে হ্যাঁ এই ব্যাপারে বাংলাদেশের মান সম্মান রক্ষার্থে কেউ যদি হাতে তুলে না নেয় দুর্নীতিবাজ দুষ্কৃতিত কারিদে অবশ্যই বিচার বিচার করতে হবে আইনের শাসনের মাধ্যমে এখানে যারা এই কথা বলে যে আল্লাহর ওলীর মাজার আমরা আমি শুনেছি একটা নির্মূল কমিটি হয়েছে মাজার নির্মূল কমিটি আমরা আজ এই সুফিবাদের সুফিদের এই অনুষ্ঠান থেকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই আল্লাহর অলির মাজার শুধু বাংলাদেশে নয় আমিও আপনাদের দুয়ায় মিশরে মিশর যেখানে গোটা প্রাচীনতম ইসলামী বিশ্ববিদ্যালয় আজহার সেখানে আমি দুই তিন বার সফর করেছি আমি ইরাকে ইরাকে গিয়েছি আমি ফিলিস্তিনে গিয়েছি আপনাদের দোয়া বাইতুল মুকद्दাস মসজিদুল আকসায় জুমার নামাজ পড়েছি আলহামদুলিল্লাহ বিশ্বের বিভিন্ন স্থানে গিয়েছি এখানে বড় বড় ইমামে আজম আবু হানিফার মাজার রয়েছে ইরাকে

গোটা বিশ্বের মধ্যে বিদ্যমান একমাত্র মর্যাদা শরী সাহাবা ইরামের মর্যাদা আহলে বাইতের মাজারকে ধ্বংস করেছে সৌদি আরবের নজদি ওই কুখাত ওই সন্ত্রাসী গোষ্ঠী তারা حکومت তারা পরবর্তী রাষ্ট্রীয় শাসন হাতে নেয়ার পর সাহাবা ইরামের মর্যাদা মুজিদে মুববি শরীফে উলামায়ে کرام موجوده এখনো ইতিহাসের পাতায় দেখো এটাছে

এই ওয়াহাবি এই খালেদি এই সন্ত্রাসীরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর এই মাজার গুলোকে ধ্বংস করে দিয়েছে তাই আমরা হুকুদাত্ত আমরা স্পষ্ট ভাষায় বলতেছি বলতে চাই মাজারে আক্রমণ এটা হলো ওহাবি খালেদিদের ষড়যন্ত্র সুতরাং এদের ষড়যন্ত্রকে আমরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ অনুসারী সকল সুবিধা প্রত্যেক হক দরবারের অনুসারী ওলামায়ে আহলে সুন্নাত সহ আমাদের ছাত্র জনতা সহ ঐক্যবদ্ধ হয়ে ওহাবিদের খারেজিদের মুনাফিকদের নজদিদের এই ষড়যন্ত্রকে দাঁড় বাঁধা জবাব দিতে হবে তাই একটু দেরিতে হলো ওনাদের মুখ কুলেছেন কয়েকজন উপদেষ্টা দাত্রহীন ভাষায় বলেছেন যে এখানে কোনো উগ্রবাদী কোনো জঙ্গিবাদের তৎপরতা অপতৎপরতা আমরা চাই না এটা বন্ধ করতে হবে সুতরাং যে কয়েকজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা যে কথা বলেছেন আমরা সাধুবাদ জানাই মোবারকবাদ জানাই আমরা শুধু বলবো আপনারা শুধু সুফি ঘরানার মশারিদেরকে আল্লাহ রিজারা প্রেমী এদেরকে এতটুকু মনে করে আই ওয়াশ করলে চলবে না আমাদেরকে একটু বুঝ দেওয়ার জন্য চেষ্টা করলে হবে না শুধু মুখে বক্তব্য দিলে হবে না এটা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব যখন যে সরকার তাকে তার দায়িত্ব দেশে আইন শৃঙ্খলা বজায় রাখা দেশের শান্তি শীতলতা শান্তি কায়েম করা বজায় রাখা এটা প্রত্যেক সময়ের সরকারের উপর এটা গুরু দায়িত্ব ইমানি দায়িত্ব সুতরাং আমরা আহ্বান জানাবো আমাদের মহামান্য প্রধান উপদেষ্টা সহ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বশীল তাদেরকে আমরা আহ্বান জানাবো এই মহতী অনুষ্ঠান থেকে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এক নম্বরে বজায় রাখতে হবে সাথে সাথে সমস্ত উগ্রবাদী এই সমস্ত সন্ত্রাসী গোষ্ঠী এই সমস্ত ওয়াহাবি খারেজি এদের যাবতীয় জঙ্গিবাদী তৎপরতাকে চিরতরে বন্ধ করতে হবে আমি আপনাদের সামনে বিশ্ববিখ্যাত হানেফি মাজাবের জবরদস্ত রাইটার একদিকে ফকি আরেকদিকে হাদিসের ইমাম ফেকার ইমাম তফসিলের ইমাম মোল্লা আলী কারি হানভি উনি আমাদের বাংলাদেশের মানুষ নয় উনি আলমক্ষী

ويقولون الناس ويستريغوا بالجلوس الى اخر العبارة مركز شريف انك كتاب انك باب دفن تجد انك تجد انك जो सोल्फ़े साल की, जो एक वाले सहमाइक्राम ताबीन तो में ताबीन रज़ुत के विशिष्ट उलोमाइक्राम, इस्लामिया इन उपदो, फ़क़ाबी, कुरान और हदीस अगर अस्पा, अगर स्पोरा न विस्लाम, अगर फ़तवा दिए गए चहें, जो जरा

بالشكيات ومفصيح حضرته اللامة إسماعيل حكي الحنفي تنيو حنفي مذابر تفسير بشارات تنيو هس بشتو مشايطو شناديتين تفسير روح البيان شريف المدّي سورة تومر إنما يعمل مساجد الله أي آيات التفسير بأكاي تنيو هس بشتو شناديتين فبناء الكبّى على كهر الغلماء والعودية والصلحة عمر جائز إذا كان القصد بذلك التعذيب في عيون العامة حتى لا يحتكروا حتى لا يحتكروا صاحب هذا القبر مولاي اسماعيل ما اسماعيل حق کی حنفی والا چاہے جے لما علماء اکرام پخات عودیاء اکرام جادر مدد میں دين دین درمو بیچی اسلام ایمان پیچی آئے اسلام بغان শরীয়ত তরিকার মাগান যাদের মাধ্যমে পেয়েছি তাদের মাধ্যমে আমরা নামাজ রোজা হজ পেয়েছি তাদের মাধ্যমে কলমা পেয়েছি যাদের মাধ্যমে আল্লাহ রাসূলের পরিচয় পেয়েছি তাদের কবর শরীদের উপর গম্বুজ তৈরি করা ঘর তৈরি করা এটা আমরুন এটা বৈধ বৈধ প্রত্যেক যুগে যুগে ফকাহায়ে বৈধ তার ফতোয়া দিয়ে গেছেন

এদের তাজিমের জন্য এদের সম্মানের জন্য এদের মাজার শরীফে ঘর করা গুম্বুজ করা এটা বৈধ বৈধ এটা মুস্তাহাসান যাতে হাত হাত

এইভাবে বিশ্ব রাউল্লাহর অলি এদের কেন এদেরকে যেন সাধারণ মানুষ দুঃখতা ছিহ্ন না করে এদের সম্মানকে যেন রক্ষা করে এবং ওখানে গিয়ে উনারা যেভাবে আল্লাহর দিানে ছিলেন উনারা যেভাবে আল্লাহরকে রাজি করেছেন উনাদের সান্নিধ্যে গিয়ে সাধারণ মুসলমান যেন আল্লাহর দিানে যিকির আসকারে থাকতে পারে আল্লাহর পথে যেন জীবন পরিচালনা করতে পারে এই জন্য আল্লাহর ওলিদের মাজার শরীফ নিগমান করা গম্বুজ নির্মাণ করা জাতির সাথে প্রথারণা করে বেদাতের মধ্যে রয়েছে বেদাতে হাসানা শুন্যতে হাসানা আমার প্রিয় নবী এটা সাত করেছেন আমার উন্নতের মধ্যে যারা সুন্নতে হাসানা আবিষ্কার করবে কেয়ামত পর্যন্ত এর জন্য রয়েছে বিরাট পুরস্কার বিরাট পুরস্কার বিরাট স্বভাব সুতরাং আপনাদের ক্ষেত্রে আরো করতে চাই হেরা যারা হ্যাঁ ফুকাহাই ক্রাম এটা বলেছেন সাধারণ মুসলমানের কবরে সাধারণ মুসলমানের কবরে কোনো গুমবুজ করা যাবে না কোনো ঘর তৈরি করা যাবে না কারণ তখন তো ওলিয়ার বলিয়া এক হয়ে যাবে ওলিয়ার বলি কি এক ওলিয়ার বলি এক নয় আল্লাহর ওয়ালি যারা আল্লাহর ওয়ালি এদেরকে সম্মান করা বিশ্বের মুসলমানের উপর ওয়াজিব ফরজ আর যারা বলি বলি বলির জায়গায় থাকবে তাই সাধারণ মুসলমান যারা এদের কবরে কোন গর্ত তৈরি করা যাবে না গম্বুজ তৈরি করা যাবে না তখন আল্লাহর ওয়ালিয়ার বলি এক হয়ে যাবে হ্যাঁ যারা পক্ষা তো আলেম শালি বাগদাদি কত বড় আল্লাহর ওয়ালি শরফুদ্দিন চিশতি কত আল্লাহর ওয়ালি পরিন্দা দুশরী দরবারের দরবারে হজরাতে অলিয়া ইকরাম যাদের মধ্যে অলিয়া ইচাটগা শাহজালাল ফাতেহ বাঙ্গাল 360 ওয়ালি যাদের মাধ্যমে বাংলাদেশের আনাচে কানাচে ইসলাম প্রচার হয়েছে আজ আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি শ্রী শরীফ দরবারের মধ্যমনি আমার দাদা শেখ কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শ্রী কুটি আমার পীর ও মুর্শিদ গাউস জামান রাসূল

আপনারা হলেন আমাদের প্রতিনিধিত্ব করছেন আপনারা যেখানে আছেন আমাদের অন্তর বড় আছে সুতরাং আপনাদেরকে সত্য কথা তুলে ধরতে হবে উপদেষ্টা মাননীয় উপদেষ্টাদের সামনে সত্য কথা বাংলাদেশের সুফিয়ানের ইতিহাস আউলিয়া কেরামের যে ইতিহাস এটাকে কে তুই হবে এখানে কোনো জঙ্গিবাদ কোনো ওয়াহাবিবাদ কোনো উগ্রপন্থীদের কোনো স্থান ভারত利亚 জমিনে 360 อยুরি জমিনে এটা বাংলাদেশ আল্লাহর অলীদের দেশ এই দেশে ওই সমস্ত খারিজী মতিনদের কোনো স্থান হতে পারে না তবে আমি সেইজন্য আমি লক্ষ লক্ষ মানুষের সামনে ছাত্রগ্রাম জামিয়ার ময়দানে দশনে जुलूसে দে মিলাদুন্নবীতে লাখ লাখ মানুষের সামনে বলেছিলাম আমাদেরকে হিংসা হাসত পরিহার করতে হবে আমাদেরকে কাদা ছড়াছড়ি পরিহার করতে হবে আমাদেরকে মায়া मोहब्बतের সাথে আমরা যদি সমস্ত সুন্নি গরানা মতশালি আমরা যারা আল্লাহর মানি সাহাবা ইকরাম আহলে কে মানি আওলিয়ায়ে গ兰কে মানি আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নেমে পড়ি এই বাতিল খাদেজি মুনাফিক এরা বাংলাদেশে জায়গা তো পাবে না কোন স্থানে দাফন হওয়ার জায়গা পাবে না তাই আপনাদের সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে বাংলাদেশের মান সম্মান এবং জনসাধারণের ইজ্জত সম্মান রক্ষার্থে আপনারা এগিয়ে এসেছেন ছাত্র আন্দোলনের সমস্ত বীর সেনানি আমি তাদেরকে মোবারকবাদ জানিয়ে গকে গভীর সম্মানের সাথে স্মরণ করে আপনারা ভবিষ্যতে আরো সুন্দর বাংলাদেশ জাতিকে উপহার দিবেন যেখানে হানাহানি থাকবে না যেখানে লুটপাট থাকবে না যেখানে মসজিদ আল্লাহ রসুলের মাজারে কোনো হামলা থাকবে না কোনো বিদর বিদের প্রতিও জুলুম করা যাবে হবে না এরকম একটা সুন্দর বাংলাদেশ উপহার দেয়ার আহ্বান জানিয়ে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আয়োজকদের শুক্রিয়া আদায় করে আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু